দেখো প্রায় কুড়ি দিন পর আজ থেকে আবার নূতন রুটিন শুরু হয়েছে, কারণ আজ থেকে সাফওয়ানের স্কুল শুরু হয়েছে। তো প্রথমেই আমি কিচেনে এসে আর ওর জন্য একটা রোল বানিয়ে নিচ্ছি। দেখো একটা রোল করবো বলে আটা নিয়েছিলাম, কিন্তু হয়ে গেছে দুটো রুটি। তো কি করব, একটা ভাবছি স্কুলে যাওয়ার আগে ওকে একটু জ্যাম লাগিয়ে খাইয়ে দেবো, আর একটা ওকে স্কুলে দেবো। তো এদিকে একটা ডিম ফেটিয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে রোলটা বানাচ্ছি। এরপরে ওকে স্কুলে পাঠাতে হবে তাড়াতাড়ি, আজ যেহেতু ফার্স্ট ডে। তো তারপর ও স্কুলেও চলে গেছে। আর এদিকে দেখো আমার ঘরে যেন একটা ছোটোখাটো যুদ্ধ হয়ে গেছে। তো সাফওয়ানের বাবা আর সাফওয়ান দুজন রেডি হয়ে আর আমার ঘরটাকে এই অবস্থা করে দিয়ে গেছে দেখো। তো আমি এখন আমার কাজগুলো আস্তে আস্তে করে সারছি, একটা একটা করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। প্রথমে এই বিছানা টিছানাগুলোকে গুছিয়ে নিয়েছি, এরপর যা জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ এরপরে আমিও সাফওয়ানকে স্কুল থেকে আনতে যাব। আর আজকে আছে ওর স্কুলে রিঅ্যাডমিশান, সেটাও করাতে হবে। তো এদিকে দেখো সাফওয়ানের স্কুলের কাগজপত্র নিয়ে আর বসে পড়েছি, কারণ ওর আই কার্ডটা ফিল আপ করে স্কুলে জমা দিতে হবে, তারপর স্কুল থেকে ওদের I card বানাতে দেবে। তো দেখো এদিকে আমি প্রথমেই আই কার্ডটাকে ফিল আপ করে নিয়েছি, তারপর ছবিটাও মেরে নিচ্ছি। তো তাড়াহুড়ো করছিলাম কারণ আজকে তাড়াতাড়ি ছুটি আছে, ওর স্কুলে সাড়ে এগারোটার দিকে ছুটি দেবে। দেখো আমি এদিকে গাটাও ধুয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, যা কাজকাম ছিল আগেই তো হয়ে গেছে। গা ধুয়ে প্রথমে একটুখানি সানস্ক্রিন মেখে নিচ্ছি, কারণ বাইরে যা রোদ পড়ছে, একটু যদি সানস্ক্রিন মেখে বাইরে না বার হওয়া হয় তাহলে একদম পুড়ে যেতে হবে। তো প্রথমেই আমি সানস্ক্রিনটাকে মেখে নিয়েছি, তারপর চুল থেকে একটু জল ঝরছিল বলে চুলটাকে আরেকবার করে শুকিয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে দেখো আমি বারবার ঘড়ি দেখছি, কারণ আমাকে সাড়ে এগারোটার ভিতরেই যেতে হবে, কারণ রিঅ্যাডমিশনটা যদি আগে না করে নিই তাহলে সাফওয়ান বাইরে বেরিয়ে একদম দাঁড়াতে দেবে না এই গরমে। ও স্কুলে গিয়ে বা মানে স্কুল থেকে বার হবে আর সঙ্গে সঙ্গে ওকে নিয়ে চলে আসতে হবে, কোথাও ও দাঁড়াতে দেবে না এই গরমে। তো তাড়াহুড়ো করে আমি রেডি হয়ে নিচ্ছি, কারণ আগে আগে গিয়ে রিঅ্যাডমিশনটা করিয়ে নেব, তারপর ওকে ছুটি দিলে ওকে নিয়ে চলে আসবো। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর সাফওয়ানের ঘড়িটাও পরে নিয়েছি, জানি না ও খুলে নেবে কি না। তারপর এই জিনিসপত্রগুলো, জিনিসপত্র বলতে সাফওয়ানের যে পেপারগুলো ছিল সেগুলোকে নিয়ে আর বেরিয়ে পড়েছি রাস্তায়। আর দেখো আজ ছিল কোথাও একটা মিটিং, তো সেখানেই সবাই যাচ্ছিল, রাস্তাতে অনেক ভিড় ছিল বলে আমি ভিতরের রাস্তাটা ধরে নিয়েছি। আর এই ভাঙাচোরা রাস্তাটা দিয়ে আমি মাঝে মাঝে সাফওয়ানকে স্কুল থেকে আনতে যাই। তো দেখো স্কুলে চলে গেছি, আর সাফওয়ানের ছুটিও হয়ে গেছে, ও রিঅ্যাডমিশনও করিয়ে দিয়েছি তার আগে। এরপরে আমরা দুজন বাড়ি চলে এসেছি, আর ও ঠিক ঘড়িটা দেখতে পেয়ে খুলেও নিয়েছে।
ব্যাগটা ধরো, চাবি বার করি।
ঘরে ঢুকে আর আমি আর সাফওয়ান দুজনাই ফ্রেশ হয়ে নিয়েছি। সাফওয়ান গা ধুয়ে স্কুলে গেছিলো, আমিও তো গা ধুয়েই গেছিলাম ওকে আনতে। তো এরপরে ওর ম্যাম আসবে, তো ততক্ষণ একটুখানি কার্টুন দেখে নিচ্ছে, এবার লাঞ্চ করবে, ওকে লাঞ্চ করাবো, তারপরে আবার ম্যাম চলে আসবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।